অথচ জুলাইয়ে যে প্ল্যাটফর্ম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা ছাত্রলীগই হয়ে উঠতে চান।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষেই একই কথা এবং একই চাঞ্চল্যকর তথ্য দিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কিছু সমন্বয়করা এবং যারা পিছন থেকে নেতৃত্ব দিয়েছেন তারা নাকি আজকে গণপিটুনির শিকার হয়েছেন। এই বিষয়টি আসলে কতটা সত্য, চলুন দেখে আসা যাক আজকের এই প্রতিবেদনে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাথে আছি মোহাম্মদ রাব্বি হাসান। চলুন দেখে আসা যাক আজকের এই প্রতিবেদনটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন দিয়েছে অনেকে, তারা শুধুমাত্র চেয়েছিল একটি সঠিক এবং সুন্দর দেশ গড়ার লক্ষ্যে এই দেশের জন্য জীবন দিয়ে গেছে এবং আজকে তারই ধারাবাহিকতায় আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কিনা দেশের অনেক মানি এবং সবকিছুকে লুটে পুটে খেয়েছেন এবং তার বিপক্ষে আন্দোলনে গিয়ে সে কিন্তু আজ দেশ ছাড়া এবং দেশ থেকে পালিয়ে গিয়েছেন, যার ধারাবাহিকতায় আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকার হিসেবে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন এবং অন্যদিকে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটি সমন্বয়ক যারা মন্ত্রী পরিষদের দায়িত্ব হিসেবে আছেন এবং এবং বাংলাদেশের উপদেষ্টা হিসেবে আছেন, যা আমরা জানি একটি মন্ত্রীর সমান পদমর্যাদার অধিকারী এবং বিভিন্ন মন্ত্রণালয়ে তারা দায়িত্ব রয়েছেন। দেশকে সঠিকভাবে পরিচালনার জন্য দেশের ছাত্ররাই দেশের হাল ধরার জন্য বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন এবং তারপরেও কিনা আজকে ছাত্রলীগের মতো যারা নৃশংসভাবে কয়েকটি ছাত্রছাত্রীদের ওপর হামলা করেছেন কালকে গতকাল দশ ঘটিকার সময়, এটি আসলে কতটা যুক্তিযুক্ত বা কতটা সত্য, চলুন বিষয়টি দেখে আসা যাক। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বিভিন্ন গণমাধ্যম কর্মীদেরকে ডেকে তারা তাদের মনের ক্ষোভ ক্ষোভকে প্রকাশ করছে এবং একটি দেশের চতুর্থ চোখ বলা হয় দেশের গণমাধ্যম কর্মীদেরকে এবং সেই গণমাধ্যম কর্মীদেরকে সামনে ডেকে এনে তাদের নৃশংসতার মারের ভিডিও এবং বিভিন্ন ফুটেজ দেখাচ্ছে। এটি আসলে কতটা সত্য? যদি সত্যি এমনটি ঘটে থাকে তাহলে আপনারা কি মনে করেন, এই দেশের মানুষ কি কখনো ভালো থাকতে পারবে না? এই সাধারণ জনগণ কি কখনোই খুশি থাকতে পারবে না? তাহলে কি কিছু দুষ্টচক্র এ দেশকে লুটে পেটে খাবে? তবে কারা খাচ্ছে? এ কি সমন্বয়করা খাচ্ছে নাকি বিভিন্ন মন্ত্রী পরিষদের লোকেরা খাচ্ছে? এ বিষয়টি আপনারা অবশ্যই জানাবেন। তবে আমরা চাই সুন্দর এবং সঠিক একটি দেশ গড়তে, যা আমরা সবাই মিলে ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ মিলেই এই সুন্দর দেশটি গড়তে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।